আপনি কি জানেন ডক্টর মিজানুর রহমান আজহারী, যিনি এখন লাখো মানুষের হৃদয়ের মণি, তার যাত্রা শুরু হয়েছিল খুবই সাধারণ পরিবেশে। তিনি জন্মগ্রহণ করেন 1990 সালের 26 জানুয়ারি ঢাকার ডেমরায়, কিন্তু তার বাড়ি কুমিল্লার মুরাদনগরের ছোট্ট এক গ্রামে। ছোটবেলা থেকেই তার ইসলামী শিক্ষার প্রতি ছিল গভীর অনুরাগ। 2004 সালে দাখিল এবং 2006 সালে আলিম পরীক্ষায় তিনি মেধা তালিকায় প্রথম হন। এরপর 2007 সালে পেয়ে যান মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ। সেখানে তাফসির ও কুরআন ভিত্তিক বিজ্ঞানে অর্জন করেন উচ্চতর ডিগ্রি। কিন্তু এখানেই থেমে যাননি তিনি। এরপর মালয়েশিয়ার ইসলামিক ইউনিভার্সিটিতে এমফিল ও পিএইচডি করেন। তার গবেষণার বিষয় ছিল কুরআনের আলোকে মানব চরিত্র ও ভ্রূণ বিজ্ঞান। বাংলাদেশে ফিরে তিনি হাজারো মাহফিলে অংশগ্রহণ করেন। তার বক্তব্য কেবল ধর্মীয় জ্ঞান নয়, জীবন গঠনের শিক্ষা দেয়। তার কণ্ঠে থাকে ভালোবাসা, যুক্তি আর গভীর গবেষণার ছাপ। 2025 সালে তিনি প্রতিষ্ঠা করেন একটি হাসানা ফাউন্ডেশন, যার লক্ষ্য ইসলামী মূল্যবোধে আধুনিক শিক্ষার বিস্তার। আজহারী হুজুর শুধু একজন বক্তা নন, তিনি একজন আলোকবর্তিকা, যিনি সত্য জ্ঞান ইসলামের পথে আমাদের পথ দেখান।